গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প রাতের রক্তলেখা, লিখেছেন অনিন্দিতা। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। ক্লান্ত লাগছে বড্ড, সকাল থেকে পরিশ্রম তো বড় কম হয়নি। বেসিনের সামনে দাঁড়িয়ে মুখে জলের ঝাপটা দিচ্ছিল অনামিকা। গ্লাস বেসিন, সামনে প্রমাণ সাইজের আয়না। নিজের ক্লান্ত চেহারাটা ভালো করে দেখবে বলে তাকালো আয়নার দিকে, কিন্তু এ কি, আয়নায় রক্ত দিয়ে ফুটে উঠেছে লেখা। টাটকা রক্ত গড়াচ্ছে লেখাগুলো দিয়ে। Help me, help me please. মুহূর্তের জন্য মাথাটা টাল খেয়ে গেল, পড়েই যাচ্ছিল। কোনো রকমে টাইলস বসানো দেওয়াল ধরে নিজেকে সামলে অনামিকা চেঁচিয়ে উঠল, কে, কে তুমি? আয়নায় ভেসে উঠল না কোনো উত্তর। রাতের নৈশব্দ বিদীর্ণ করে এক করুণ আর্তনাদের শব্দ বাতাসে পাক খেয়ে ছড়িয়ে গেল গোটা ফ্ল্যাটে। পর মুহূর্তেই সব নিশ্চুপ। স্তব্ধতা ঘিরে ধরেছে অনামিকার চারপাশ। এক তীব্র হিমেল আতঙ্ক ছড়িয়ে পড়েছে শিরায় শিরায়। অনামিকা পাগলের মতো দৌড়ে লিভিং রুমে এলো। দেওয়াল ঘড়ি তখন দুটোর কাঁটা ছুঁয়েছে। চারিদিকে প্যাকিং বাক্সের ভিড়। আজ দুপুরেই স্বপ্নের শহর মুম্বাই এসে পৌঁছেছে অনামিকা, আর তার মধ্যেই এমন ভয়ঙ্কর কাণ্ড। খুব প্রয়োজনীয় কয়েকটা জিনিসপত্র ছাড়া কিছুই আনপ্যাক করা সম্ভব হয়নি। দুটো ঢাউস ট্রলি একপাশে পড়ে আছে, মায়ের ভালোবাসার অত্যাচারে ভর্তি। মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেমে প্রথমে ওর দারুণ লেগেছিল। একটা মুক্তির আনন্দ ওর সমস্ত সত্তাকে আচ্ছন্ন করে ফেলেছিল। এই প্রথম মা বাবাকে ছাড়া স্থায়ীভাবে থাকা। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, নতুন নতুনভাবে উপভোগ করব কুড়িয়ে পাওয়া স্বাধীনতার মজা। ওকে নিতে কোম্পানির গাড়ি এসেছিল। গাড়ির নরম গদিতে নিজেকে ডুবিয়ে বাড়িতে একবার ফোনটা করেই মুক্তির আনন্দে মন নেচে উঠেছিল। মসৃণ রাস্তা পেরিয়ে সমুদ্রকে সাক্ষী রেখে কালো বোলেরোটা যখন জুহু বিচের বহুতল কমপ্লেক্সে ঢুকল, তখন গাড়ির কাঁচের ভেতর দিয়ে কমপ্লেক্সের চেহারা দেখে ওর স্বপ্নের হিরো, চিরকালের ক্রাশ শাহরুখের গানটাই মনে পড়েছিল, বাদশাহ ম্যায় বাদশাহ। বি কমপ্লেক্সের তেরো তলায় ওর ফ্ল্যাট।
ফ্ল্যাটের ব্যালকনি দিয়ে দিগন্ত বিস্তৃত সমুদ্র দেখতে দেখতে ওর মনে হয়েছিল বহুজাতিক কোম্পানির অফার লেটার অ্যাকসেপ্ট করাটা সার্থক। নইলে কি আর কোম্পানির পয়সায় তেরোতলায় দাঁড়িয়ে আলোয় ভাসা মুম্বাই শহর দেখতে দেখতে কফিতে চুমুক দেওয়ার স্বাদ পেত? সামনে জুহু বিচ যেন ওকে হাতছানি দিচ্ছে। কত মানুষ, কত ভিড়, অথচ ও কি ভীষণ একাকী। একটা আলগা মন খারাপ ওকে গ্রাস করেছিল। আজ এক বছর হলো অনিমেষ ওকে ছেড়ে স্বাগতার সঙ্গে সংসার পেতেছে। একাকিত্ব ভুলতে কাজ আরো কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে দিয়েছে অনামিকা, আর তারই ফল এই প্রমোশন। এর আগে অনেকবার কাজের খাতিরে মুম্বাই এসেছে বটে, কিন্তু একা একা স্থায়ীভাবে থাকা, খাওয়া, শোয়া একটা ডিফারেন্ট অ্যাডভেঞ্চার। অনামিকা ভাবল কাল চৌপাট্টির পাওভাজি ট্রাই করতে হবে। বন্ধুদের কাছে এর অনেক প্রশংসা শুনেছে, কিন্তু আজ অবধি ট্রাই করা হয়ে ওঠেনি। পরের দিন অফিসে নিজের চার্জ বুঝে নিতেই অনেকটা সময় কেটে গেল। ওর আন্ডারে প্রায় চল্লিশটা ছেলে মেয়ে, সবাই তরুণ, দেখে বেশ এফিসিয়েন্ট মনে হলো। অবশ্য এফিসিয়েন্ট কর্মচারী না হলে বহুজাতিক কোম্পানিতে রিক্রুটমেন্ট পাওয়াটা প্রায় অসম্ভব। ক্যাম্পাসিংয়ে কোম্পানির সেট করে দেওয়া হার্ডেল পেরোনো বড় সহজ কথা নয়। কোম্পানির নর্থ ইস্ট ডিভিশনের বিজনেসের পুরো দায়িত্ব অনামিকার উপর। Target achievement, quota, client meet, presentation সবকটাতেই ওকে ফাইনাল টাচ দিতে হবে। দায়িত্ব বড় কম নয়। তবুও রাত এগারোটার কোম্পানির গাড়ি যখন কমপ্লেক্সে এসে ঢুকলো তখন মনটা বেশ ভালো হয়ে গেল। কালো বোলেরোটা কোম্পানি তাদের ম্যানেজারকে পার্সোনাল ইউজের জন্য দিয়েছে। ড্রাইভার স্যালুট করে চলে যেতেই ও লিফটের বোতাম টিপল। ক্লান্তি কাটাতে একটা শাওয়ার নিতে পারলে মন্দ হয় না, কিন্তু কাল রাতের কথা ভেবে বাথরুমে যেতে ভয় লাগছে। কোনোদিন কাউকে ভয় না পাওয়া নামী বহুজাতিক সংস্থার ডাকাবুকো ম্যানেজার অনামিকা চৌধুরী এই প্রথমবার ভয় পাচ্ছে। কিন্তু শাওয়ার ছাড়া ঘুমোনো অসম্ভব। নিজের মনকে নিজেই শাসন করলো অনামিকা। কিসের ভয় পাচ্ছে ও? আত্মার অস্তিত্বে ও কোনোদিনই বিশ্বাস করেনি। হঠাৎ এত দুর্বলচিত্ত হয়ে পড়লে চলবে? এক প্রকার জোর করে বাথরুমে ঢুকে অনামিকা শাওয়ারটা চালিয়ে দিল। ভিজছে শরীর, ধুয়ে যাচ্ছে জমানো ক্লান্তি। কোনো আওয়াজ নেই, আয়নাও লেখাহীন। প্রমাণ সাইজের আয়নায় কেবল ওর নিখুঁত দেহবল্লরই দৃশ্যমান। ফোঁটা ফোঁটা জল চুইয়ে পড়ছে নগ্ন দেহ থেকে। নিজেকে দেখে অনামিকা নিজেই মোহিত হয়ে যাচ্ছে। নিজেকে আয়নায় দেখতে দেখতে অনিমেষের জন্য ওর একটু দুঃখই হলো। আপন মনে গেয়ে উঠল, ইসমে তেরা ঘাটা মেরা কুছ নেহি জাতা। খুশি মনে বাথরোব জড়িয়ে বেরোতে বেরোতে অনামিকার মনে হলো কালকে অতখানি জার্নির জন্য ওর সম্ভবত হ্যালুসিনেশন হয়েছিল। অবচেতন মন একাকী ফ্ল্যাটে কাল্পনিক ছবি আঁকছিল। একা একটা ফ্ল্যাটে রাত কাটানো। অচেতন মন ভেতরে ভেতরে ভয়ের কল্পনা করতে থাকে। নিশ্চিন্ত মনে সাজানো বেডরুমে ঢুকতেই কেঁপে উঠল অনামিকা। ওর মুখ দিয়ে একটা তীব্র আর্তনাদ ছিটকে বেরোলো। বেডরুমের সমস্ত দেওয়াল জুড়ে রক্তের অক্ষরে লেখা, হেল্প মি, হেল্প মি। টাটকা রক্তের ফোঁটা তখনও লেখাগুলো থেকে গড়িয়ে পড়ছে। সে রক্তের স্বাদ নোনতা, শিরদাঁড়া দিয়ে বরফের স্রোত নেমে যাচ্ছে। ইংরেজি সিনেমায় দেখা ভৌতিক গল্পগুলো যেন অনামিকার চোখের সামনে জীবন্ত হয়ে হেঁটে বেড়াচ্ছে। কয়েক মুহূর্তের জন্য অনামিকার মনে হচ্ছিল কেউ যেন ওর শরীর থেকে সমস্ত রক্ত শুষে নিয়েছে, ও এক্ষুনি অজ্ঞান হয়ে যাবে। কিন্তু ও যুক্তিবাদী মনটা বলল, শুধু একটা হেল্পই তো চাইছে, মানুষ হোক বা অশরীরী, কেউ সাহায্য চাইলে তাকে সাহায্য করা অবশ্য কর্তব্য। অনামিকা চেঁচিয়ে বলল, How could I help you? Search the place, you got the clue, help me please. দেওয়ালে রক্তলেখা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে একটা করুণ আর্তনাদ চারপাশের নৈশব্দকে বিদীর্ণ করে ফ্ল্যাটের হাওয়ায় কান্না ছড়িয়ে পাক খেতে খেতে উপরে উঠে গেল। অনামিকা বুঝল এ নাছোড়বান্দা ভূত, এর হাত থেকে রেহাই পেতে গেলে ক্লুটা খুঁজে বার করা ছাড়া উপায় নেই। বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট জুড়ে রকমারি আসবাব। সবার আগে জিনিসগুলোর ঢাকনা খোলা প্রয়োজন। ঢাকনা খুলতে গিয়েই চোখে পড়ল ওই অক্ষরটা, দেবনাগরী হরফে দেওয়ালের এক কোণে বেশ পেঁচিয়ে ওং লেখা। তবে কি এই সেই ক্লু? এই ওং দেয়ালে লেখার কারণটা কি? এই লেখা দিয়ে কিভাবে হেল্প করবে? কাকে হেল্প করতে চলেছে ও? সে কি কোনো পুরুষ না মহিলা? কি বা তার পরিচয়? কিছুই তো জানতে পারেনি অনামিকা। ওর মনের কথা বুঝতে পেরেই বোধহয় দেওয়ালের গায়ে রক্তাক্ষরে লেখা ফুটে উঠতে লাগলো। লেখা থেকে গড়িয়ে পড়া রক্ত দেখে এবার আর অনামিকা ভয় পেল না। দেওয়াল জুড়ে লেখা, আগে কাজটা শেষ করো, সঠিক সময় সবকিছু জানতে পারবে, এগিয়ে যাও। অনামিকা ধীরে ধীরে ওংয়ের গায়ে হাত বোলাতে লাগলো। ওংয়ের পেঁচানো অংশটায় হাত বোলানো শেষ হতেই দেওয়ালে ঝোলানো ছবিটা গুটিয়ে গিয়ে দেখা দিল এক ছোট্ট গহ্বর। অনামিকা ভালো করে তাকিয়ে দেখল, ইস, এর আগে তো ও ছবিটার দিকে তেমন একটা নজরই দেয়নি। আচ্ছা, তাহলে এটা শাটারের কাজ করে।
দেওয়ালে লেখা ওংটা সিক্রেট চাবি? কে বানালো এই অদ্ভুত জিনিসটা? বিজ্ঞানের সঙ্গে আর্টের মেলবন্ধন। চট করে উঠে দাঁড়িয়ে দ্রুত হাতে অন্ধকার জায়গাটা হাতড়াতে যাচ্ছিল অনামিকা, কিন্তু ওর মনে হলো দুম করে অন্ধকার গহ্বরে হাত ঢোকানোটা মোটেই ঠিক হবে না। যতই হোক জিনিসটা বহুদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, ভেতরে যদি কোনো বিষাক্ত পোকা টোকা থাকে। ও মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে আগে ভেতরটা ভালো করে সার্ভে করে নিল। তারপর হাত ঢুকিয়ে বের করে আনলো একটা ভেলভেট বক্স আর ব্রাউন চামড়ায় মোড়া ডায়েরি। ডায়েরিটা আবার তালা আটা, চামড়ার খাপের এক পাশ দিয়ে চাবিটা ঝুলছে। যার ডায়েরি হোক, ভদ্রলোক শৌখিন সন্দেহ নেই। ভেলভেটের বক্সে জমেছে ধুলো। বাক্সটা খুলতেই একটা হীরের হাড় ঝকঝক করে উঠল। চামড়ার ডায়েরিতেও পুরো ধুলোর আস্তরণ। প্রচণ্ড কৌতূহল বাগ মানছে না। বুকের ভেতর হাতুড়ি পেটার শব্দ। কি লুকিয়ে আছে ওই ডায়েরির পাতায়? অনামিকা ডায়েরি খুলে পড়তে শুরু করল। একুশে জুন দু হাজার তিন। আমি সৌনক, সৌনক অধিকারী। প্রমোশন পেয়ে সদ্য মুম্বাই এসেছি। আনন্দীকে আনার ইচ্ছে ছিল। আনন্দী আমার স্ত্রী, কিন্তু ছ মাসের ছোট্ট বাচ্চা নিয়ে বেচারা একা হিমশিম খেত। ওখানে মা আছে, খানিকটা সামাল দিতে পারবে। আমার কষ্ট হবে ভেবে আনন্দী আসার জন্য খুব জোরাজুরি করছিল। আমি বহু কষ্টে বুঝিয়ে সুঝিয়ে নাকচ করেছি। একটু কষ্ট, দুবেলা ডাল ভাত ফুটিয়ে খাওয়া, ওসব আমি করে নেব। আমার প্রাণেশ্বরী অয়ন্তিকার জন্য এটুকু পারবো না? ছোট্ট ফোকলা মুখে কেমন খিলখিলিয়ে হাসে। কোলে নিলেই চশমার দিকে হাত বাড়ায়। বড় দুষ্টু, বড় মিষ্টি। ওকে দেখতে পাবো না ভেবেই বুকটা একটু চিনচিন করে। মুম্বাইয়ের পরিবেশের সঙ্গে একটু থিতু হয়ে নি। এক বছরের মধ্যে ওদেরও এখানে নিয়ে আসবো। পুচকে কুচোটা ততক্ষণে মনে হয় হাঁটতে শিখে যাবে। আঠাশে জুন দু হাজার তিন। ভালো আছি, অফিসের সবাই বেশ ফ্রেন্ডলি, তবে এখানে কাজের চাপ প্রচুর। রাত বারোটায় কাজ মিটিয়ে ফিরছি। এখন একটা বাজে, ডিনার করে লিখতে বসেছি। আজকাল আর রোজের রোজনামচা লেখা হয় না। আমাদের বস অশোক সিংহানিয়া বেশ গম্ভীর। ভদ্রলোকের দৃষ্টিটা অন্তর্ভেদী। বেশিক্ষণ চোখের দিকে তাকালে কেমন যেন অস্বস্তি হয়। বাইশে আগস্ট দু হাজার তিন অফিস পার্টি ছিল। পার্টিতে বসের মিসেসের সঙ্গে আলাপ হলো। অদিতি সিংহানিয়া দারুণ স্মার্ট, অপূর্ব ডান্স করেন, একাই ডান্স ফ্লোর মাতিয়ে রেখেছিলেন। দেখলাম সবাই ওনার সঙ্গে ডান্স করতে আগ্রহী, তবে আমাকে পার্টনার হিসেবে অদিতির বেশ পছন্দ হয়েছে। কলেজ লাইফে শেখা ওয়েস্টার্ন ডান্সের স্টেপগুলো এতদিনে কাজে লাগলো। উনি আমার পার্সোনাল লাইফ সম্পর্কে নানা কথা জিজ্ঞাসা করছিলেন। বস মুখে আপাত গাম্ভীর্য ধরে রাখলেও ঈর্ষার চোরা দৃষ্টি মাঝে মধ্যেই আমাকে ছুঁয়ে যাচ্ছিল। আমার সামান্য অস্বস্তি লাগছিল, কিন্তু অদিতির প্রতি আমার কোনো স্পেশাল ফিলিংস নেই। আমি আমার আনন্দীকে ভীষণ ভালোবাসি। ছাব্বিশে আগস্ট দু হাজার তিন আজ হঠাৎ অদিতি সিংহানিয়া আমার ফ্ল্যাটে এসে উপস্থিত। জানি না উনি কি করে জানলেন আজ আমার অফ ডে। আমার সঙ্গে রোমান্টিকভাবে কথা বলছিলেন, একসঙ্গে ডেটে যাওয়ার প্রস্তাবও দিলেন। উনি নাকি আমার ডান্স দেখে ইমপ্রেস। এমন সময় হঠাৎ দরজা খুলে ঝড়ের বেগে ফ্ল্যাটে ঢুকে এলেন মিস্টার সিংহানিয়া। মিসেস সিংহানিয়ার আকস্মিক আবির্ভাবে আমি এতটাই হতচকিত হয়ে পড়েছিলাম যে ফ্ল্যাটের মেন গেটটা বন্ধ করতে ভুলে গেছিলাম। সেই ফাঁকে মিস্টার সিংহানিয়া সোজা ফ্ল্যাটে ঢুকে এসে আমায় শাসাতে শুরু করেন। বলেন আমি নাকি ওনার মিসেসকে প্রভোগ করছি, আমাকে দেখে নেবেন বলে হুমকিও দেন। তারপর যেমন ঝড়ের গতিতে এসেছিলেন তেমনি ঝড়ের গতিতে বেরিয়ে যান। ওনার পিছু পিছু অদিতিও বেরিয়ে যায়। আমি মনে হয় ওদের মধ্যেকার ঝামেলার কারণ হয়ে উঠছি, কিন্তু আমি এমনটা চাইনি, চাই না। আমি কারোর সংসার ভাঙতে চাই না। আমার ছোট্ট পরিবার নিয়েই আমি বেশ সুখী। ভাবছি চাকরি ছেড়ে কলকাতা পালাবো। অদিতির চালচলন ক্রমেই অসহ্য হয়ে উঠছে। সেদিন আমার ফ্ল্যাটে এসেছিল, হঠাৎ আমাকে জড়িয়ে ধরে পাগলের মতো চুমু খেতে লাগলো। আমি অনেক বাধা দিতে চেষ্টা করলাম, কিন্তু মহিলা নাছোড়। কোনো ক্রমে বুঝিয়ে বাড়ি পাঠিয়েছি। মিসেস সিংহানিয়া তৃতীয়বার এই ফ্ল্যাটে হানা দেওয়ার আগেই পালাতে হবে। ফোনে গুন্ডারা জানে মারার হুমকি দিচ্ছে, প্রাণে বাঁচলে চাকরি জুটতে দেরি হবে না। ডায়েরি এখানেই শেষ, আর কিছু লেখা নেই। পাগলের মতো পাতার পর পাতা উল্টোতে লাগলো অনামিকা। তারপর কি হয়েছিল সৌনকের? হারটা এখানে কেন? আনন্দী কি তবে কোনোদিনই এই ফ্ল্যাটে আসেনি? অনামিকা পাগলের মতো চিৎকার করে উঠল, উত্তর দাও সৌনক, উত্তর দাও। মুহূর্তের জন্য ওর কানের পাশ দিয়ে একটা মৃদু বাতাস বয়ে গেল। কে যেন পাশ থেকে বলে উঠল, আমাকে দেখে আবার ভয় পাবে না তো? ঠান্ডা হওয়ার স্পর্শে একটু কেঁপে উঠল অনামিকা, কিন্তু মনে জোর সঞ্চয় করে বলল, না, ভয় পাবো না। কে? তুমিই কি সৌনক? এসো, সামনে এসো। ভাঙাচোরা কাঠামো ধীরে ধীরে জুড়ে পূর্ণাঙ্গ চেহারা নিচ্ছে। বিভৎস সে মুখে রক্ত জমাট বেঁধে রয়েছে। অনামিকা সহ্য করতে না পেরে মুখ ঘুরিয়ে নিল। সৌনক ফ্যাঁসফ্যাঁসে গলায় হাসল, জানতাম তুমি সহ্য করতে পারবে না। এর আগেও কয়েকজন এই ফ্ল্যাটে থাকতে এসেছিল, তারাও এ রূপ সহ্য করতে পারেনি। তুমিও ওদের মতো ভয়ে পালাবে না তো? অনামিকা ঘাড় নাড়ল। কি যন্ত্রণাদায়ক এই মৃত্যু, প্রিয়জনকে হারানোর কি মর্মান্তিক বেদনা। সৌনক বলে যাচ্ছিল, যেন কয়েকদিন বাদে গভীর রাতে সিংহানিয়ার ভাড়া করা গুন্ডারা আমার ফ্ল্যাটে ঢুকে পাগলের মতো মেরেছিল। আমি কাকুতি মিনতি করেছি, ভাঙা পায়ে ল্যাগ ব্যাগ করে উঠে দাঁড়িয়ে বাধা দেওয়ার চেষ্টা করেছি, বলেছি কলকাতা চলে যাব। ওরা কেউ কথা শোনেনি। বোধহয় শরীরে একটা হাড়ও আস্ত ছিল না। সিংহানিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মার খাওয়া দেখছিল। একটা জান্ত উল্লাস ফুটে উঠেছিল ওর চোখে মুখে। মরে যাওয়ার পর আমার বডিটা ওরা ভাগাড়ে ফেলে দেয়। ভাগ্যিস ডায়েরি আর নেকলেসটা গোপন জায়গায় লুকিয়ে রেখেছিলাম।
ওরা তাই হদিশ পায়নি। সেই থেকে আমি এ ঘরে বন্দি। তুমি আমায় সাহায্য করবে তো? ব্যগ্র গলায় অনামিকা বলল, আমার পক্ষে সম্ভব হলে নিশ্চয়ই করব। বাড়ির লোক জানে আমি নিরুদ্দেশের পথে যাত্রা করেছি, কিন্তু সেটা তো সত্যি নয় বলো। জানো, আজও আনন্দী আমার নামে সিঁথিতে সিঁদুর দেয়, শাখা পলা পরে। তুমি প্লিজ ওদের কাছে গিয়ে আসল সত্যটা বলো। আমার ডায়েরি আর নেকলেসটা আনন্দির হাতে দিও। আমার নাম করে আনন্দির কাছ থেকে অয়ন্তিকার একটা ছবি চেয়ে এনো। ছোটবেলায় সবাই বলতো পিতৃমুখী, বড় হয়ে মেয়েটা কেমন দেখতে হয়েছে কে জানে। না না, সে আমি পারবো না, অনামিকা কান্না ভেজা গলায় বলে উঠল। একটা মেয়ে সিঁদুর পরে বুকে বিশ্বাস নিয়ে বেঁচে আছে, তাকে অন্তত সে বিশ্বাস নিয়ে বেঁচে থাকতে দাও। সে হয় না। আনন্দের সত্যটা জানা প্রয়োজন। তুমি কথা দিয়েছ, তুমি আমায় সাহায্য করবে। সোদপুর স্টেশন থেকে চারটে বাড়ি পরেই আমার বাড়ি। অনামিকা বিবশ হাতে ডায়েরিটা তুলে নিল, বলল, আমি নিশ্চয়ই তোমার শেষ ইচ্ছে পূরণের চেষ্টা করব। ভেলভেটের বাক্সটা মুছে নেকলেসটাকে যত্ন করে লকারে তুলে রাখল। ছুটিতে বাড়ি ফেরার পরের দিনই শিয়ালদা স্টেশন থেকে সোদপুরের ট্রেনে চেপে বসল অনামিকা। সৌনক যে বহুদিন ধরে অপেক্ষায় আছে। আনন্দির হাতে সৌনকের ডায়েরি আর নেকলেসটা তুলে দিয়ে অয়ন্তিকার ছবি নিয়ে ওকে তাড়াতাড়ি মুম্বাই ফিরতে হবে যে। সৌনককে যে অনামিকা কথা দিয়েছে।